আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে দেশি বলদ, ইন্ডিয়ান বলদ চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন নেপালি গরু। দর্শক, নেপালি না ইন্ডিয়ান কাকা?
এ নেপালি, নেপাল।
নেপালি। কোথা থেকে আসছেন?
এ বারো বাজার থেকে।
আরে সংগ্রহ করলেন কোথা থেকে?
এ তোরা হাটের তাই কিনা।
হাট থেকেই কিনছেন, হাট থেকেই সংগ্রহ করছে। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা চাচ্ছেন কত?
চাচ্ছি দুইশো
দুইশো চাচ্ছেন, একদম বেচা বিক্রি?
বেচা কিনা মনে করেন একশো আশি নব্বই এরকম।
একশো আশি নব্বই। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, এ জোড়া নাই কাকা?
না না
জোড়া নাই। দাঁতে কয়টা?
সমান হয়ে গেছে।
সমান হয়ে গেছে। এটা মূলত আপনার পালাই যাবে না চাষে যাবে?
এটা এখন পালাই যাবে।
পালাই যাবে, মানে বড় বড় খামারিরা সংগ্রহ করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে কাকা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন গরুর ট্যাগ নাম্বারও দেওয়া আছে। এই গরুগুলো অনেক বড় বড় খামারি সংগ্রহ করে পালায় যায়। নেপালি জাতের একটা গরু। এই ধরনের গরু আপনারা পাবেন চৌগাছার গরুর হাটে। জাস্ট গরুটার স্ট্রাকচার আপনারা দেখুন দর্শক। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, চৌগাছার গরুর হাট থেকে এই দিকে দেখতে পাচ্ছেন সুটাম দেহের এক জোড়া বলদ গরু, হালের বলদ, দামড়া গরু। দর্শক, যশোর জেলা। ভাই কেমন আছেন?
ভালো।
কি অবস্থা বাজারের?
বাজারে কাস্টমার কই বা করে কাস্টমারই তো নেই।
হাট তো মাত্র শুরু হলো, হ্যাঁ, গরু কয়টা?
দেখা যাক কি হয়। এই দুইটাই
দুইটাই। আসছেন কোথা থেকে?
ঝিনেদা থেকে।
ঝিনাইদহ থেকে আসছে দর্শক। এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন, হালের বলদ। চারিপাশ থেকে আপনাদেরকে দেখাই। আহ, বিশাল বড় বড় গরু দর্শক। কয় দাঁত করে?
সমান বয়স।
আট দাঁত করে। এখনো কতদিন চাষ করা যাবে?
এখনো দু মাটি কাজ করা যাবে, দু বছর।
দুই বছর কাজ করা যাবে, তারপরে আপনার মাংস ধরায় বিক্রি হবে।
বিক্রি করতে হবে
এগুলো জাতে কি?
এ ইন্ডিয়ান কুরাস।
ইন্ডিয়ান কুরাস। ইন্ডিয়ান কুরাস দর্শক আপনারা শুনলেন, ভাই বলতেছে এখনো দুই বছর এই গরু দিয়ে আপনারা চাষ করতে পারবেন। তো ভাইয়ের চাওয়া দাম কত?
আমি চাচ্ছি চারশো চারশো
চারশো মূলত চাচ্ছেন যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম আছে।
কম তো আছে, দাম দাম হয়েছে।
দরদামও হয়েছে। দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত?
তিনশো কুড়ি পর্যন্ত পেয়েছি।
তিনশো বিশ পর্যন্ত। আপনারা শুনলেন দর্শক, আপনাদেরকে ভালো করে দেখায় দর্শক। এই যে একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, তিনশো বিশ পর্যন্ত ভাইয়েরা দাম পেয়েছে। চৌগাছার হাট থেকে যশোর জেলা। আপনার নিয়ত কত মূলত ভাই?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। শুনলেন, এই যে একটা জোড়া সাড়ে তিনশো হলে নিয়ে সাড়ে তিনশো। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে চৌগাছার হাটে। ঠিক আছে ভাই, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন সুটাম দেহের এক জোড়া গরু। কোথা থেকে আসছেন কাকা? ঝিনাইদহ থেকে। বাজারের কি অবস্থা? দাম দর হয়নি, একটু এদিকে আসেন। দাম দর হয়নি বলতেছে দর্শক, ঝিনাইদহ থেকে আসছে, দাম দর হয়নি বলতেছে। কয় জোড়া নাচছেন গরু?
এই এক জোড়ায়।
এক জোড়ায় নাচছেন। এমনি বাজার কেমন চলছে?
হ্যাঁ নালাম তো ধর একটু আগে বুঝেছেন
মানে মাত্র আসলেন। আচ্ছা, এই যে একটা জোড়া বিশাল বড় গরু দর্শক আপনারা খেয়াল করুন, আহ, দেখতে পাচ্ছেন একদম সুটাম দেহের, মাংসে পরিপূর্ণ। এগুলো মূলত চাষেও যাবে।
হুম চাষই করা হয়।
চাষই করা হবে। এখন মূলত কতটুকু গোস্ত আছে ভাই?
বারো মন ধরেন।
বারো মন আছে। চাচ্ছেন কত?
পাঁচ লাখ চাষ
পাঁচ লাখ চাচ্ছেন। কয় দাঁত করে?
হেরে গিয়ে দেখি
তার মানে আপনি মাংস হিসাবে দাম চাচ্ছেন না, হাল চাষ হিসেবে দাম চাচ্ছেন। হাল চাষ হিসেবে দাম চাচ্ছে দর্শক, বলতেছে এই যে একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড়, পাঁচ লাখ চাচ্ছে কাকারা। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে যশোর জেলা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। কত হলে বেচা বিক্রি নিয়ে?
হ্যাঁ স্যার।
সাড়ে চার। হ্যাঁ, শুনলেন দর্শক, সাড়ে চার হলে বিক্রি হবে, সাড়ে চার। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ঠিক আছে ভাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বড় বড় গরুগুলো, চাষের গরু, বলদ গরু দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে কিছু দেখতে পাচ্ছেন বলদ গরু, হালের বলদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বাজারের?
ভাই বেচা কিনা নেই ভাই, খুব বেলাইন।
কারণ কি?
ভাই খদ্দের নেই, মাসে ধান টান লাগাচ্ছে।
মাঠে ধান লাগাচ্ছে, খদ্দের নেই, আবার তো প্রচুর আমদানি।
হ্যাঁ, আমদানি খুব হয়েছে ভাই।
গরু কয়টা আজকে?
ভাই আমাদের তিনটা ভাই।
তিনটা। এই তিনটা?
জি।
একটা আহ, দুইটা, তিনটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে হালের বলদ। এগুলো তো সব দেশি না ভাই?
জি ভাই।
আজকে না ইন্ডিয়ান?
না ভাই।
আজকে নাই। কয় দাঁত করে?
ছয় জাত করে আছে ভাই।
সবগুলো?
ওইটা পানি চাও।
এইটা আট দাঁত।
জি
এইটা আট দাঁত দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু আট দাঁতের, আর এই দুইটা হচ্ছে ছয় দাঁত। জোড়া কোনটা কোনটা?
এই দুইটা জোড়া ভাই।
এই দুইটা জোড়া আর এইটা আলাদা। এইটা আলাদা, এটারই আগে দাম শুনি। এটা চাচ্ছেন কত?
এটা পঞ্চান্ন হাজার চাচ্ছি ভাই।
একশো পঞ্চান্ন। বেচা বিক্রি?
এই চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, এই যে একটা গরু চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। আর এই যে জোড়াটা চাচ্ছেন কত?
এটা তিনশো সত্তর ভাই।
তিনশো সত্তর। দর্শক আপনারা শুনলেন, এই যে জোড়াটা তিনশো সত্তর মূলত চাচ্ছে চৌগাছার হাটে, যশোর জেলা। কত হলে বিক্রি হবে?
পঞ্চাশ ভেঙে।
পঞ্চাশ?
একটু ভেঙে।
পঞ্চাশ ভাঙে। শুনলেন, এই যে জোড়াটা দর্শক পঞ্চাশ ভাঙে হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন হালের বলদ গরুগুলো, ইন্ডিয়ান গরু, দেশি গরু।